হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আবারও নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বসেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে কিছু একটা শেয়ার করা যাক। তো আমি অনলাইন থেকে দুটো ড্রেস অর্ডার করেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে সেই দুটো শেয়ার করি। তো দেখো পার্সেল দুটো চলে এসেছে, তো দেখি কেমন এসেছে। আমি এখনও খুলে দেখিনি, তবে অনলাইনের থেকে কোনো কিছু আসলে আমার তো পার্সেল খুলতে খুবই এক্সাইটেড লাগে আর খুব ভালো লাগে। তো তোমাদের কার কার হয় এমনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ড্রেস দুটো কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো দেখি কেমন এসছে, যদি ভালো আসে তবে রেখে দেবো, আর যদি না আসে তাহলে রিটার্ন। তো দেখো গলার কাজটা এই জন্যই আমার নেওয়া, খুবই সুন্দর, হুম মোটামুটি ভালোই এসছে। তো দেখো তার সঙ্গে একটা প্যান্ট সেম, তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও এইটা। তো দেখি এইটা কেমন এসছে। এটা তো দেখে মনে হচ্ছে ভালোই, তবে ওইটা একটু বেশি ভালো লাগলো আমার কাছে। তো দেখো এটাও বেশ ভালোই সুন্দর। তো দেখো এর সঙ্গে একটা প্যান্ট আছে সেম। তো তোমাদের কার কার এই ড্রেস দুটো আছে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, মানে কোনটা এইটা না ওটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কেমন এসেছে সেটাও আমাকে একটু জানিও। তো ড্রেস দুটো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিও এইটুকুই, টাটা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।